থ্রি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, আমিন।
দরবেশ আনোয়ার বাবা, আপনি এই প্রাচীন গাছের নিচে, শত বছরের এই পুরনো গাছের নিচে কি করছেন একা একা?
আসলে এটা ঢাকা বাংলাদেশের রাজধানী। এই রাজধানীতে একটা তিল ফালাপার মতো জায়গা নেই, খোলা জায়গা। এটা প্রাচীন এক গাছের তলায় আমি প্রায় নিত্যদিন সুযোগ সুবিধা হইলে চলে আসি এখানে একটু আল্লাহর নাম জপ করার জন্য। তাই বলেছে, আল্লাহতে যার পূর্ণ ইমান, কোথায় আজ সে মুসলমান। আমরা নামদারি মুসলমান, আমরা মুখে মুখে কোরআন মানি, ধনী মানি সবজনা, মূলের ঘরে আসলে কোনো লোকই মানে না মানে না। তাই আমি আমার মুর্শিদের হুকুম নিয়ে সাধনার পথে একা থাকতে ভালোবাসি, ভালোবাসি প্রাচীন গাছ, আমি ভালোবাসি এদেশের মাটিকে, ভালোবাসি মা আমার, আমার জন্মভূমি এটাই। তাই এদেশের এই সবুজে ঘেরা সুন্দর প্রকৃতি, মনোরম পরিবেশ, তাই চলে আসছি একটু ইবাদতের জন্য। মানুষ মানুষের জন্য আর না হয় কিছু স্বর্ণপতি। এক মানুষ আর এক মানুষকে আগিয়ে দিবে, এক মানুষ আর এক মানুষকে ভালোবাসবে, এই ছিল কথা। এখন ভালোবাসার নামে দেখি কন্দল, ভালোবাসার নামে এখন লাঞ্ছনা গুঞ্জন, ভালোবাসার নামে হৃদয়পোড়া কঙ্কার অহংকার হৃদয়হীন। এখনকার ভালোবাসা হলো দুটো পয়সার আশা। আমি এই ধরনের লোকের লোকের সঙ্গ না দিলেও কিছু আসে যায় না। আপ্রাণ চেষ্টা করি একা একা থাকার জন্য। আর কিছু বলবেন কি?
বলেন, আপনি আর কিছু বলেন।
আসলে এটাই আমার কাম্য যে একদিন চিরনিদ্রায় শয়িত হবে এখানে। এটা গণকবরস্থান আর বুদ্ধিজীবী কবরস্থান যাই বলেন, শেষ ঠিকানা সকল মানুষেরই চলে আসতে হবে এই শেষ ঠিকানায়। যুগ যুগ ধরে কাল কিয়ামত পর্যন্ত থাকতে হবে এখানে। তাই আমি একটু অভ্যাস করে নেই, আমি আগেই এখানে চলে আসি, একটু সময় পাইলেই আমি চলে আসি এখানে। আপনারাও আসবেন, আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যারা দেখবেন, আমি কয়েকটা কথা বলছি, কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে কমেন্টে লিখে জানাবেন। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুমা আমিন।